আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 100 ডিমের 1000 ডিমের একটা স্টিল বডি ইনকিউবেটর। এটা হলো 1000 ডিমের একটা হ্যাচার ইনকিউবেটর। আমরা জানি ইনকিউবেটরে দুইটা পার্ট থাকে, একটা হ্যাচার এবং শ্যাটার, এবং এই ইনকিউবেটরটা হলো হ্যাচার। তার যেহেতু শ্যাটার আছে, তো তিনি 1000 ডিমের একটা হ্যাচার ইনকিউবেটর ক্রয় করতেছেন। তো এই ইনকিউবেটরে আমরা দুইটা ফ্যান ইউজ করেছি, যেহেতু এখানে হ্যাচারে সব জায়গায় যাতে এয়ার সার্কুলেশন ঠিক থাকে, এই জন্য দুইটা ফ্যান ইউজ করা হয়েছে এবং চারটা বাল্ব দেওয়া হয়েছে, যে বাল্ব দিয়ে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবে, মানে বাড়বে। তো এই ইনকিউবেটর বডি হলো আমরা স্টিলের তৈরি করছি। এটা আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে, এটা দেখতে কেমন। তো এটা সম্পূর্ণ একটা প্লেন শিট স্টিলের তৈরি, MS still. আর এই ইনকিউবেটরে আমরা একটা কন্ট্রোলার ইউজ করছি খুবই ভালো মানের, XM18 double circuit incubator controller. এটা টেম্পারেচার, হিউমিডিটি এবং টার্নিং সবগুলোই অটো করবে। আর যেহেতু সে উপরে একটা মিটার দেওয়া হয়েছে, এই দেখেন একটা মিটার দেওয়া হয়েছে, সাদা মিটারটা। এই মিটারটা আসলে যখন বিদ্যুৎ থাকবে না তখন এই মেশিনটার ভিতরে কি অবস্থা এটা জানার জন্য এই মিটারটা সাধারণত ইউজ করা হয়। এবং টেম্পারেচার যদি আপনি বাড়ান কমান, এভাবে আপনি বাড়াইতে কমাইতে পারবেন। এই দেখেন এটা কিভাবে বাড়ায় এবং কমায়। তো এই ইনকিউবেটরে আমরা সাধারণত 37.7 সেট করে রাখি, যেহেতু এখন শীতের সময়, তো এই জন্য আমরা 37.8 সেট করে দিছি, যাতে ভিতরের টেম্পারেচারটা একটু বেশি থাকে। যেহেতু বাইরের টেম্পারেচার বেশি লুজ হয়, তো এটি যাতে একটু বেশি থাকে তাহলে একটু ভালো হয়। আমরা এই ছোট বড় আমরা সব ধরনের ইনকিউবেটর তৈরি করি। আমাদের দুইটা শাখা, একটা হলো ঢাকা গেন্ডারিয়ার মধ্যে পড়ছে, এটা হলো সায়দাবাদ যাত্রাবাড়ির পাশাপাশি, সায়দাবাদ রেলগেটের থেকে 1 থেকে 2 মিনিটের হাঁটার পথ। আর আমাদের মূল ঠিকানা হলো, আমাদের হোল্ডিং নাম্বার হলো 25/4 স্বামীবাগ। আর আমাদের থানা যেহেতু গেন্ডারিয়ার মধ্যে পড়ছে, এই জন্য 25/4 স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা 1100। আর যদি আপনারা যাত্রাবাড়ি থেকে আসেন, সেক্ষেত্রে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে রিক্সায় আপনার 40 টাকা ভাড়া নেবে, 40 থেকে 50 টাকা। আপনি ওই রিক্সায় বলবেন যে স্বামীবাগ শক্তিগেট আসবো। আর যদি আপনি গুলিস্তান থেকে আসেন, সেক্ষেত্রে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের পাশ থেকে একটা লেগুনা ছাড়ে জুরাইনের দিকে, তো ওই লেগুনায় উঠে যদি আপনি বলেন স্বামীবাগ শক্তিগেট নামবো, তাহলে আমাদের অফিসের সামনে আপনাকে নামিয়ে দেবে। আর এই ইনকিউবেটরটায় দুইটা লুকিং গ্লাস ইউজ করা হয়েছে, যাতে ভিতরে কি অবস্থা এটা দেখতে পারেন। আর এখানে দুইটা ওভারহেড ফ্যান ইউজ করা হয়েছে। এই দেখেন দুইটা ওভারহেড ফ্যান। এই ফ্যান দিয়ে আপনার একটা ওভারহেড ফ্যানে টেম্পারেচারটা বের করে দেবে। ওভারহেড মানে যে গরম বাতাসটা এটা বের করে দেবে, আর ওই পাশের যেটা ওটা হলো ঠান্ডা বাতাসটা ভিতরে ঢুকাবে। তো আমরা এইটা দেখার জন্য এখন টেম্পারেচারটা একটু কমাই দেব, যে না আসলে দেখি ওভারহেড ফ্যানটা ঠিকমতো কাজ করতেছে কিনা। এই দেখেন এখন ওভারহেড ফ্যানটা, যেহেতু আমরা ভিতরের টেম্পারেচার আর থেকে সেটিং টেম্পারেচার কমাই দিছি, সো এই ওভারহিট হইতেছে এবং এই জন্য এই ফ্যান দুইটা চলতেছে। এই দেখেন ফ্যান দুইটা চলতেছে। আর যখন আমরা আবার সেট করে দেব যে নর্মাল, যদি ওভারহেড ভিতরে না থাকে তাহলে কিন্তু ওভারহেড ফ্যানটা চলবে না। আমাদের অনেক কাস্টমার ভাইয়েরা ভুল করে বলে যে আমার এই ফ্যান দুইটা চলে না, এটা বোধহয় নষ্ট হয়ে গেছে। বাস্তবে এটা কিন্তু তখনই চলবে যখন আসলে ইনকিউবেটরে অতিরিক্ত তাপমাত্রা থাকবে। যদি নর্মাল টেম্পারেচারে কখনোই এই ফ্যান দুইটা চলবে না। তো এই ব্যাপারে কখনোই আপনারা কনফিউজড হবেন না। আর এই ইনকিউবেটর যদি আপনারা সরাসরি